এখন এই বাড়ি মালিক হচ্ছেন ইনি আপনি কি বলছেন এটি তোমাদের আমাদের পৈতৃক সম্পত্তি আমার আব্বর নামেই আছে কি গো হঠাৎ করে আমাদের বাড়িতে পুলিশ কেন তুই না এটা তুমি আমার করতে পারো না হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি ওই আজ আমি বেকার তুমি আমাকে কিছুদিন সময় দাও আমি ঠিক যে কোনো একটা কাজের ব্যবস্থা করে ফেলবো দেখো আমি তোমাকে কোনো সময় দিতে পারবো না আর তাছাড়া আমার বিয়ে ঠিক হয়ে গেছে ছেলে স্কুল মাস্টার ও আজ আমি বেকার বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ আমি কি তোমাকে সুখ রাখতে পারতাম না শুধু ভালোবাসলে সুখে রাখা যায় না সুখে রাখতে গেলে টাকার দরকার আর টাকা না থাকলে তুমি কিচ্ছু করতে পারবে না না ঘুরে শান্তি না বেরিয়ে শান্তি তুমি আমার কোনো চাহিদাই মেটাতে পারবে না আর টাকা থাকে এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই সব সম্ভব তাই যেহেতু তোমার কাছে টাকা নেই আমিও নেই তাহলে আমাদের এতদিনে দিনে ভালোবাসার তোমার কাছে কোনো মূল্য নেই না নেই তুমি আমাকে ছেড়ে চলে যেও না তুই না আমি তোমাকে পারবো না এই দেখুন দলিল এই তুমি আমার আব্বার নামেই লিখে আছে তাহলে ডাক্তার এ এখন তোমার শ্বশুর বাড়ি নেই মেয়ের বাড়ি বেড়াতে গেছে কোন মেয়ের বাড়িতে গিয়েছে বৌমা তুমি এখানে অফিসার ওরা সবাই মিথ্যা কথা বলছে আমার কোনো মেয়ে নেই কিন্তু একটা ছেলে আছে হ্যাঁ আব্বা সেই তখন থেকে বলছি কিন্তু আমার কথা বিশ্বাসই করছে না অফিসার এইটা আমার ছেলে না আমার ছেলে এইটা তুমি কি বলছো আব্বা তোদেরকে চব্বিশ ঘন্টা সময় দেয়া হলো তার মধ্যে এই বাড়ি খালি করতে হবে নাহলে আইন তার ব্যবস্থা নেবে চাচা পেশারের ওষুধটা খেয়েছো হ্যাঁ বাপ ওষুধগুলো টাইম মতো খাবে

চাচা তুমি তোমার ছেলে বোমার সাথে এটা কেন করলে তুই আমাকে একটা কথা বলতো একজন বাপ কখন তার ছেলে বোমার সাথে এরকম আচরণ করে আমিও চেয়েছিলাম

আমি কি এগুলো সব করি করে বলো কদিন দেখি শরীরটা ভীষণ খারাপ এই বুড়ো শুধু মুখে মুখে তর্ক শুধু মুখে মুখে তর্ক বাবা কি বাবা তোর যে সহ্য না করি চলো আমরা কোথাও চলে যায়। আমার কোথাও দুধ বেশি উঠবেন না শুনতো যতই ভুল করুন না কেন আমরা কি তাকে চলে থাকতে পারবো আমার সব সহ্য করতে হয় সে যত তো তোমাকেও মানলো তখন তো আমিও বলেছিলাম

কদিন থেকে দেখছি তোর মনটা খারাপ কিছু হয়েছে আর বলিস না বাড়িতে বাবা মাকে নিয়ে অল্পের সঙ্গে ভীষণ ঝামেলা চলছে কি করব ভেবে পাচ্ছি না এই ব্যাপার আগে বলবি তো আরে আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি মাসে ছ টাকা করে লাগে তুইও রেখে আয় কিন্তু আমার বাবা মা তো যেতে চাইবে না আরে কোনো বাবা মাকে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসবো বলি তারা কি সহজে যেতে চাইবে তার জন্য প্ল্যান করতে হবে শোন যদি বুঝে যায় আরে বুঝতে পারবে না আমিও তো আমার বাবা মাকে এই প্ল্যানেই রেখে এসেছি তুমলে আমাকে ডাক্তার দহ বলে নিয়ে আসলে ই এখানে গেল ই এখানে আবার কোন ডাক্তার বসে আর बाबूই বা কোথায় গেল চুপ করে বসেন তো আপনি চলে ঠিক আছে হে জামা কাপড় সব সঙ্গে করে নিয়েছেন তো জামা কাপড় আনব কেন বাবু আমাকে ঘুরতে দেখতে হবে নাকি হ্যাঁ আপনার ছেলে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে আজ থেকে আপনাদেরকে এখানেই থাকতে হবে আরে তোমাদের এখানে কোনো অসুবিধা হবে না আর মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো তোর হাত ধরছি তুই আমাদেরকে এখানে রেখে চাইস রে তুমি চিহ্ন রাখতে হবে চিন্তা ভি Dede geçük içeğim de tektim apo. Ha mi konu neydi? Hitza da malikalar kutluna döngre koylor orada. Tura ki Ki Eder niye আমি ও দাদু দদিকেই থাকবো আমি ও দাদু দদিকেই থাকবো যাও মা ডাকছি বাবা মায়ের কথা শুনতে হয় তোমরা তো বাবা মা কই আব্বা তো তোমাদের কথা শুনে না দেখেছো সব ওদের কাছ থেকে শিখেছে

প্রতি প্রত্যেকটা ছাগলে যাবে শিক্ষিত ছেলে মেয়ের বাবা-মা এরা এই বিধ্বস্তরমে থাকে। কোনোবি বিধ্বস্তরমে একটা মুরগো ছেলের বাবা-মাকে পাবিনা। কিন্তু বড় বাবা-মেরা ইয়া তো তাই দেনেও। ছেলে মেয়ে নিয়ে হাজারো স্বপ্নকে।

তোর বাপকে আমার বুঝতে পারবে না তাই বৃদ্ধ আশ্রমে রেখেছে তুই যা পারছ তাই খুব তো সবই সবই করছিস তোর স্বামী অমনি উকিল হয়নি রে আমার বাপ নিজে না খেয়ে উকিল বানিয়েছে তোরা যে বাড়িতে থাকছিস সেই বাড়িতে আমার বাপের তৈরি আর আজ আমার বাপ তোদের কাছে বুঝা হয়ে গেল না ঠিক আছে আমার বাপকে তোদের বুঝতে হবে না তার মেয়ে এখনো মরি যায়নি আমার বাপকে আমি বুঝবো চলো তোমাকে আর থাকতে হবে না তোমার মেয়ে জামাই মরে গেছে নাকি এখন থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা কি গো তুমি কিছু বলছো না হ্যাঁ আব্বা এখন থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন জানবি আই জান মেয়ের বাড়িতেই থাকেন ভাগ্যে স্বপ্নের একটা মেয়ে আছে যদি আমারও একটা মেয়ে থাকতো তাহলে হয়তো আমাকেও এখানে থাকতে হতো না না রে মা তোকে আর আমাকে নিয়ে ভাবতে হবে না আমি এখানেই ঠিক আছি শুধু বাপের কষ্ট ভাবলে ভাববি তো কারণ ওটা তোমার বাপ আর এটা শ্বশুর আজ তোমার বাপকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে বলে তোমার ভাই বোন প্রতি রাগ হচ্ছে না কিন্তু তুমি একবার ভেবে দেখো তো তুমি তোমার শ্বশুর শাহরিকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছো আজ তোমার বাপের প্রতি যতটা কষ্ট হচ্ছে এই কষ্টটা যদি তোমার শ্বশুরাউরির প্রতি হতো তাহলে হয়তো আসতে হতো না আমি একটা কথা ভেবে পাই না মেয়েরা তার প্রত্যেককে নিজের বাবা মাকে ভালোবাসি আর শ্বশুর শাশুড়ি বোঝা আজ তুমি যদি তোমার শ্বশুর শাউরিকে মানিয়ে নিতে পারতে হয়তো তোমার ভাবিও তোমার বাপকে মানিয়ে নিতে পারতো আশা করি এদের কাউকে এই বৃদ্ধাশ্রমে আসতে হতো না কাকে বোঝাচ্ছিস আজকালকার ছেলেমেয়েরা যদি বুঝত তাহলে হয়তো কোনো বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে থাকতে হতো না চল আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি আজকাল আমাদের সমাজে এরকম ঘটনা অনেক ঘটে চলেছে তাই প্রত্যেক মা বোনদের উদ্দেশ্যে বলছি আপনারা নিজের মা বোন ভাই শ্বশুর শাশুড়ি সবাইকে ভালোবাসার বাঁধনে বেঁধে রাখুন ভালো থাকুন সুস্থ থাকুন আর সমাজটিকেও সুস্থ রাখুন ধন্যবাদ